আমার ভাই মরণ দুনিয়ার
হাসিনা, খুনি শেখ হাসিনা যেরকম তার নেতাকর্মীদের হত্যার কারণে, নেতাকর্মীরা নৃশংস হত্যার কারণে সেই জুলাই আন্দোলনের মহাখুনি হিসেবে স্বীকৃতি পেয়েছে, ঠিক একইভাবে আমরা মনে করি তারেক রহমান সেটা তিনি লন্ডনে থাকলেও তার নেতাকর্মীরা যেভাবে নৃশংসভাবে হত্যা করছে মানুষকে, সেও এই তারেক রহমানও এই হত্যাগুলো স্বীকৃতি পায়।
মিটফোর্ড রোডের সোহাগ ভাই নামে একজনকে হত্যা করা হয় চাঁদার জন্য। আমরা এটা তীব্রভাবে জানাচ্ছি। আমাদের <clears throat> সারা বাংলাদেশে বিভিন্ন শিক্ষার্থীরা কালকে রাত থেকে ঢাকা পলিটেকনিক বলেন বা বিভিন্ন ধরনের polytechnic, Rajshahi polytechnic, Comilla polytechnic, সবাই কালকে আন্দোলনে নেমেছে। সেই হিসেবে আমরা সারা বাংলাদেশের প্রায় 23টা পলিটেকনিক ইনস্টিটিউট আজ আমরা প্রতিবাদ জানাচ্ছি।
আমরা এই ঘটনাটা গতকাল বিকেলের থেকে দেখতে পাচ্ছি। কিসের জন্য এই ঘটনা 9 তারিখে ঘটলো কিন্তু আমরা কালকে জানতে পারলাম। তারা শুধু দলকে শুধু বহিষ্কারই করে যাবে তাদের নেতাকর্মীকে, এটাই কি সমাধান? আমরা এটা চাই না। আমরা চাই চাঁদাবাজি টেন্ডারবাজি মুক্ত হোক বাংলাদেশ। আমাদের ভাইরা জুলাই আগস্ট আন্দোলনে এটার জন্য রক্ত দেয় নাই, আমরা রক্ত দিয়েছি। আমাদের দেশ থেকে চাঁদাবাজি টেন্ডারবাজি বন্ধ হবে এটার জন্য। এই জন্য আমরা আজকে এখানে গোপালগঞ্জ পলিটেকনিকের সাধারণ শিক্ষার্থী বন্ধু উপস্থিত হয়েছি এই অন্যায়ের প্রতিবাদে। আমরা চাই এর পরবর্তীতে এজন্য এভাবে আর কোনো হত্যা না হোক।
এই ইন্টারিম একটা ধ্বজভাঙ্গা ইন্টারিম, কারণ একদিক থেকে জনগণকে, মানুষকে প্রকাশ্য দিবালোকে পাথর মেরে মেরে হত্যা করা হচ্ছে, আমার বোনকে ধর্ষণ করা হচ্ছে, প্রকাশ্য দিবালোকে জনসম্মুখে গণধর্ষণ করা হচ্ছে, অথচ এই ইন্টারিম সেই একটা বিশেষ দলের পদলেহন করে যাচ্ছে। আমি বলতে চাই, এক নদী রক্তের বিনিময়ে দ্বিতীয়বারের মতো স্বাধীনতা আমরা অর্জন করেছি। এই স্বাধীনতার রক্তের উপর পড়া দিয়ে আপনাদেরকে আমরা প্রতিষ্ঠা করেছি। আপনারা ইন্টারিম গভর্নমেন্টে বসেছেন, কিন্তু আপনারা কি দিয়েছেন আমাদেরকে? স্পষ্ট করে একটা কিছু বলতে পারবেন যে আমাদের এই জিনিসটা আপনাদেরকে দিয়েছি? সংস্কার সংস্কার নামে শুধুমাত্র তিন বেলা মুখে ফেনা উঠাচ্ছে, কিসের সংস্কার?
যে গতকালকে যে ঘটনাটা আমাদের দেশে ঘটলো, খুবই মর্মাহত, আমরা খুবই মর্মাহত, কারণ এরকম বাংলাদেশ আমরা চাইনি। গত বছর জুলাইয়ে আমরা গণঅভ্যুত্থানের ফলে স্বৈরাচারের পতন করেছি। এবার জুলাই আমাদের আনন্দের সহিত উদযাপন করার কথা ছিল, কিন্তু দুঃখের বিষয় গতকালকের ঘটনা পুরা জুলাইকে আহত করেছে, পুরো আন্দোলনের মানুষ, পুরো দেশের মানুষকে মর্মাহত করেছে, যার ফলে আমরা খুবই শোকাহত এবং মর্মাহত।
2024 সালের জুলাইয়ের পর যেই ঘটনা আমরা দেখেছি, আমরা হতভম্ব হয়েছে। আইএমএ জাহিলিয়াতের যুগেও মানুষকে এইভাবে হত্যা করা হতো না। সেই লঠি বৈগা যে আওয়ামী লীগ যে লঠি বৈগার আন্দোলন করেছিল, মানুষ হত্যা করেছিল, তাকেও হার বানিয়েছে আন্দোলন। পাথর দিয়ে মানুষ খুন করে সেই মানুষের উপর দাঁড়িয়ে নৃত্য করার দুঃসাহস যুবলীগ দেখিয়েছে, কিন্তু বাংলার মানুষ ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে।
সারা বাংলাদেশে ওই বিএনপির অঙ্গ সংগঠন, যুবদল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দলের নেতাকর্মীরা চাঁদাবাজি, দখলদারি এবং যেই হত্যার খেলায় মেতেছে এই জুলাই যোদ্ধা যারা আছে তাদের রক্তে আবার আগুন ধরিয়ে দিয়েছে। আমরা আমাদের সহযোদ্ধাদের রক্ত দেখেছি, আমরা আর এই বাংলাদেশে কোন নিরপরাধ নিরীহ মানুষের রক্ত দেখতে চাই না।
বিরুদ্ধে।